হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ADIBA Fashion B D থেকে চলে এলাম বিভিন্ন রেঞ্জের খুব চমৎকার কিছু বাটিক থ্রি পিস নিয়ে। গরমের জন্য কিন্তু একেবারেই পারফেক্ট হচ্ছে বাটিক। এই হচ্ছে জামার ডিজাইনটা, লাইট বাদামি কালারের মধ্যে থাকছে। জামাটা লং থাকবে আটচল্লিশ, বডি হচ্ছে সিক্সটি। এই হচ্ছে সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে এবং এটা হচ্ছে হাতার কাপড়টা। ওড়নাটা লং থাকবে পাঁচ হাত এবং আড়াই হাত বহর এবং মাশাআল্লাহ খুব সুন্দর এই ড্রেসটা। যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু একেবারে পারফেক্ট এবং এই ড্রেসটির প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এই ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন এবং কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। সেই ড্রেসটি যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। এবং ওড়নাটার ডিজাইন দেখেন, খুব চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে মোমবাটিক। তো চলে যাচ্ছি পরের কালারটিতে। এই হচ্ছে একটি লাইট লেমন কালার, জামাটা লং থাকবে আটচল্লিশ প্লাস, বডি হচ্ছে ফ্রি সাইজ, বেক্সির মধ্যে থাকছে এই ড্রেসটি। এই হচ্ছে জামার ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সেম ডিজাইন থাকবে এবং এই ড্রেসটি আপনারা বেশ কয়েকটি কালারে পেয়ে যাবেন। এই হচ্ছে হাতার কাপড়টা, হাতাতেও খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে সেম ড্রেসের মতো। এটা হবে সালোয়ারটা এবং সালোয়ারে কিন্তু এরকম একটি মোমবাতি করা থাকবে পুরো সালোয়ারটা জুড়ে। সালোয়ারটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে এবং খুবই সফট। এই হচ্ছে ওড়নাটা, সালোয়ার এবং ড্রেসের সাথে মিল রেখে করা আছে। ওড়নাটা লং থাকবে পাঁচ হাত এবং আড়াই হাত বহর, কোটার মধ্যে থাকছে এই ড্রেসটি এবং প্রাইস পড়ছে এক হাজার পঞ্চাশ টাকা। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, মাশাআল্লাহ খুবই সুন্দর এই ড্রেসটি। গরমের জন্য কিন্তু বাটিক একেবারেই পারফেক্ট। সো এই হচ্ছে পুরো ড্রেসটির ফাইনাল লুক। এই ড্রেসটি যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। আমরা পুরো বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ওড়নার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোটার মধ্যে করা হয়েছে। চলে যাচ্ছি পরের কালারটিতে, রেড কালার এবং ব্ল্যাক কালারের কম্বিনেশনে করা হয়েছে। জামাটা থাকবে টাই ডাইয়ের মধ্যে, জামাটা লং থাকবে ফিফটি, বডি হচ্ছে ফ্রি সাইজ। এই হচ্ছে জামার ডিজাইনটা, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সেম ডিজাইন করা থাকবে এবং এই হচ্ছে হাতার কাপড়টা চুনরি করা থাকবে এবং জামার সাথে মিল রেখে টাই ডাই করা আছে। এবং ওড়নাটা হাতাটা একটু খেয়াল করে দেখবেন, এখানে কিন্তু হোয়াইট হোয়াইট করা আছে, এটা কিন্তু ডিজাইন, এটা কিন্তু কোনো দাগ না। সো যারাই নেবেন জেনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে তারপর অর্ডার করবেন। সো এই হচ্ছে ওড়নাটা আর সালোয়ারটা, সালোয়ারটা থাকবে আড়াই গজ এবং সালোয়ারও কিন্তু সেম ডিজাইন করা হয়েছে, হালকা হোয়াইট হোয়াইট ডিজাইন করা হয়েছে ব্ল্যাকের মধ্যে। সালোয়ারটা থাকবে আড়াই গজ।
সো এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও চুনরি করা আছে এবং টাইডাই করা আছে। ওড়নাটা লং থাকবে পাঁচ হাত এবং আড়াই হাত বহর। পুরো ওড়নাটিতে সেম চুনরি করা থাকবে মিডলে এবং সালোয়ার এবং হাতার সাথে মিল রেখে কিন্তু হোয়াইট ডিজাইন করা হয়েছে চুনরির সাথে। এবং নিচের প্যানেলটা এই যে আমি দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো। সো নিচের প্যানেলটা থাকবে রেড কালার ড্রেসের সাথে মিল রেখে। সো এই ড্রেসে যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে এবং প্রাইস পড়ে যাচ্ছে এই ড্রেসটির মাত্র এক হাজার টাকা। সো এই হচ্ছে আরেকটি ড্রেস, রানি কালারের মধ্যে থাকছে, ডিপ রানি কালারের মধ্যে চুনরি করা। জামাটা লং থাকবে আটচল্লিশ, বডি হচ্ছে ফ্রি সাইজ। সো এই হচ্ছে পুরো ড্রেসটির চুনরি করা থাকছে। এই হচ্ছে হাতার কাপড়টা, হাতাতেও টাইডাই করা আছে এবং চুনরি করা থাকবে। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারও টাইডাই করা আছে, শিবরি ডিজাইন করা আছে সরি। এবং এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা রয়েছে শিবরি এবং টাইডাই করা। ওড়নাটা লং থাকবে পাঁচ হাত এবং আড়াই হাত বহর। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে জামাটা। সেই ড্রেসটি যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নম্বর, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে এবং প্রাইস থাকছে এই ড্রেসটির আটশো টাকা। এবং গরমের জন্য কিন্তু সবসময় বলে থাকি বাটিক হচ্ছে বেস্ট, এর উপরে কোনো ড্রেসই হয় না। সো আপনারা যারা নিবেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে তারপর এই ড্রেসগুলো অর্ডার করবেন। সো এই হচ্ছে একটি ড্রেস মাল্টি কালার করা, খুব সুন্দর ডিপ ইট কালারের মধ্যে থাকছে এই ড্রেসটি। নেকটাতে এবং নিচের প্যান্টটিতে দেখেন খুব সুন্দর করে কিন্তু মাল্টি কালার মোমবাতি করা আছে এবং ব্যাক সাইডেও সেম ডিজাইন থাকবে নিচের প্যানেলের মতো। এবং এটা হচ্ছে ড্রেসটির হাতার কাপড়টা মাল্টি কালার করা আছে ড্রেসের সাথে মিল রেখে। খুবই সুন্দর এই ড্রেসটি এবং ম্যাটেরিয়াল হচ্ছে বেক্সি। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ার কিন্তু খুব এক কালারের মধ্যে থাকছে এবং এটা থাকছে ওড়নাটা কোটার মধ্যে এবং মাশাআল্লাহ ওড়নাটা এত সুন্দর, মিডলে ড্রেসের সাথে মিল রেখে কিন্তু মাল্টি কালার করা আছে কোটার মধ্যে এবং পাশে ড্রেসের সাথে মিল রেখে ডিজাইন করা হয়েছে। খুবই সুন্দর একটি ড্রেস। তো এই ড্রেসটি যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে এবং প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। বিভিন্ন রেঞ্জের আপনারা কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর দেখতে। এবং লাস্টে এই ড্রেসটা খুবই সুন্দর এবং প্রাইসও থাকছে খুবই রিজনেবল, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই ড্রেসটি আপনারা পাবেন এবং লং থাকবে forty seven, body sixty, multi colour করা আছে। এবং এই হচ্ছে হাতার কাপড়টা ডিপ ম্যাজেন্টার মধ্যে থাকছে এই ড্রেসটি।
সালোয়ার থাকছে আড়াই গজ এক কালারের মধ্যে এবং ওড়নাটা থাকবে পাঁচ হাত এবং আড়াই হাত বহর। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে এবং স্টক কিন্তু একেবারেই লিমিটেড, তাই দ্রুত অর্ডার করতে হবে এবং ডেলিভারি চার্জ অগ্রিম বিকাশ করতে হবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।